ভাই কত চাই ভাই?
ভাই
খালি পানির দামে দিম, খালি বিয়াল্লিশ, খালি খালি নেবেন বিয়াল্লিশ, খালি বিয়াল্লিশ, সব দিয়ে দিব ভাই, সব দিয়ে দিব ভাই, যা যেটা লাগবো ভাই।
খালি পানি। এই দেখেন একদম, ওরে ভাই এই দেখেন অবস্থা, সব দিয়ে দিবেন, মানে যার যেটা লাগে খালি নিতে পারবে, কোনো সমস্যা, খালি অফার থাকবে নাকি?
এই যে ভাই খালি বিয়াল্লিশের অফার দেবো, সব দিয়ে দিব ভরপুর ভাই।
ওরে ভাই ভরপুর কালেকশন, সব থাকবে ভরপুর, এই যে সব ইসলামের কাপড় থাকবে।
কাপড় ভাই সব ইসলামের কাপড়, ইসলাম আছে, আবেদ আছে, খালি নিবো আর বিক্রি। জুরি প্রিন্টের ডিজাইন,
এই দেখেন চমৎকার দেখেন মা, এই যে বড় ফুলও থাকতেছে একদম, এগুলি সব দুই হাত।
বড় ফুল দিয়ে দিব একদম, সব দুই হাত ভাই।
দেখেন কালারে কালারে থাকতেছে মাশাআল্লাহ, বাটিক ডিজাইন থাকতেছে, মা তো একটা মিলতো না নাকি?
আমার কাছে দুই হাজারের উপরে বাটিক ডিজাইন থাকতেছে ভাই। না ভাই পানির দামে খালি স্ক্রিনশট দিব,
এই মানে কার কোনটা লাগবে খালি স্ক্রিনশট দিবে নাকি? প্রতি সপ্তাহে নতুন নতুন একদম। এই দেখেন মা থাকবে, কালকে এটা নাও থাকতে পারে নাকি?
আপনার নাও থাকতে পারে, ভিডিও কলে ফোন দিব আর দেখে নিব, খালি শুধু ফোন দিব।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে। যারা ফুল দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকবে, কালার থাকবে।
তিনটা করে কালার থাকবো ভাই, পিছনে ইনটেক থানও নিতে পারবো, সব ডিজিটাল ডিজিটাল।
এই যে এগুলি সব দুই হাত, এগুলি সব দুই হাত থাকতেছে নাকি? এই দেখেন ডিজিটালের ভিতর থাকবে একদম, একদম গ্যারান্টি থাকবে।
নেকড়াতে তেনা পর্যন্ত গ্যারান্টি থাকবো, আরো ডিসকাউন্ট আছে, পুরো ভিডিও দেখলে আরো ডিসকাউন্ট আছে।
এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন মাশাআল্লাহ ডিজাইন।
বাকি যা আছে বোটে কোনো বিশ্বাস নাই, আপনি সিলটা দেখেন, এই যে বোটেক্স, কথা হবে না, পাকিজা বোটেক্স অরবিন্দ লেখা থাকবো ভাই।
জি জি, মুখের কথা কোনো কথা হবে না, ডাইরেক্ট পাকিজা লেখা থাকবে। এই যে এই দেখেন অরবিন্দের গরমে এখনো শেষ নাই।
না ভাই মেশিং এর গরম রয়েছে ভাই,
এক এই যে আড়াই হাত থাকবে, এটা কি রং কম গেলে ফেরত, যা আমার একদম রুল থেকে কেটে কেটে নিবে একদম।
সেটিং ভাই, জামার মজুরি শুদ্ধ দিয়ে দিমু ভাই, রুল থেকে কাটে কাটে নিবো খালি।
আচ্ছা মাশাআল্লাহ দেখেন চমৎকার জন্য নিতেছে দেখা,
হিজাবের কালার এমনি প্রতিটার কালার আছে ভাই, অনেক পর্যাপ্ত পরিমাণ মাল আছে ইউজ ভাই।
গোডাউনে হিউজ মাল থাকবে না। এই দেখেন রং কস গ্যারান্টি থাকবে একদম।
ভাই আপনি
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। জুয়েল ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এগুলি কি দুই হাত সব নাকি ভাই?
ভাই সব দুই হাত।
সব দুই হাত, এগুলি সব দুই হাত।
হ্যাঁ ভাই,
আর এই সাইডে এগুলি কি থাকতেছে ভাই?
ভাই এটি দামাকা থাকতেছে আবেদের কাপড়, আড়াই হাত পানা।
আবেদের কি আড়াই হাত?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আড়াই হাত থাকতেছে না? তাই ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে আপনার ঠিকানাটা বলে দেন তো ভাই একটু, কিভাবে আসতে হবে?
ভাই সারা বাংলাদেশ থেকে আসবো, নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড অথবা পুরান বাস স্ট্যান্ড নামবো, বিশ টাকা রিক্সা ভাড়া নিবো, মাধবদী লটপট্টি, লটপট্টি শিমু থ্রি পিস, যে কেউ ওকে জিজ্ঞাসা করলে বলে দিব যে মাধবদী।
জি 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 জি, শিমু থ্রি পিস। আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নিবে?
ভাই যারা আসতে পারবে না তাদের জন্য তো আছেই, তারা খালি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, যোগাযোগ করব, কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশ মাল নিতে পারবো।
আচ্ছা, আপনাদের আজকে স্টার্টিং প্রাইস কয় টাকা থেকে শুরু হবে?
ভাই আজকে আপনার বিয়াল্লিশ টাকা থেকে শুরু,
মাত্র বিয়াল্লিশ টাকা থেকে শুরু, রুল থেকে নিতে পারবে একদম।
রোল থেকে নিতে পারবো।
আচ্ছা, তো সর্বপ্রথম আজকে কি দিয়ে শুরু করবেন?
ভাই সর্বপ্রথম আপনার এই যে এক নাম্বার যে কোয়ালিটিটা আছে আমাদের সিএম বাদার্স আছে, পাকিজা আছে, হ্যাঁ বিয়াল্লিশ টাকাটা দেখাই দিব।
ওইটা দিয়ে শুরু করবেন। ভিডিওর ভিতরে বিয়াল্লিশ টাকাটাও দেখাই দিবেন নাকি? আচ্ছা, প্রথমে এগুলি একটু দেখাই দেন। হ্যাঁ,
ভাই এই যে যারা জুরি প্রিন্ট খুঁজে তাদের জন্য এই যে জুরি প্রিন্টের ডিজাইন,
এই দেখেন চমৎকার দেখেন মাশাআল্লাহ, মানে ছোট ছোট ফুল যেগুলি নাকি?
ছোট ছোট ফুল, যেটা
আচ্ছা, এই যে বড় ফুলও থাকতেছে ভাই, রংকশ গ্যারান্টি থাকবে তো
বড় ফুলও থাকতেছে ভাই, নেকটাতে তেনা পর্যন্ত গ্যারান্টি। দেওয়ার পরে যদি ভাই রং যায়, মজুরির টাকা সহকারে রিটার্ন দিয়ে দিব একদম, সব দুই হাত ভাই।
একদম? এগুলি সব দুই হাত। আচ্ছা,
এই যে কালারে কালারে খালি ভাই, আমার কাছে দুই হাজারের উপরে কালার আছে,
এই দেখেন কালারে কালারে থাকতেছে মাশাআল্লাহ দেখেন দুই হাজারের উপরে কালার ডিজাইন থাকতেছে, এটা বাটিক ডিজাইন থাকতেছে মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে, একটার সাথে একটা মিলতো না নাকি?
কালার ডিজাইন দেখাবো দুই হাজারের উপরে বাটিক ডিজাইন থাকতেছে ভাই, একটার সাথে ভাই একটা মিলতো না, না ভাই খালি দিয়ে দিব পানির অফার, পানির দামে খালি স্ক্রিনশট দিব আর ফোন দিব।
এই দেখেন মাশাআল্লাহ, মানে কার কোনটা লাগবে খালি স্ক্রিনশট দিবেন নাকি?
প্রতি সপ্তাহে নতুন নতুন মাল আসবো।
স্ক্রিনশট দিবেন প্রতি সপ্তাহে নতুন নতুন একদম। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে।
আপনি কাপড়ের দামটা আপনার বর্তমান বাজারে হাফ ডাউন করে, হাফ বাড়তেও পারে কমে, এই আর কি।
আপ ডাউন করতেছে, মানে কোন সময় বাড়ে কমে এরকম। আচ্ছা, আজকে যে রেট থাকবে কালকে এটা নাও থাকতে পারে নাকি?
আমাদের নাও থাকতে পারে। আর আজকে যেই ডিজাইন থাকবো কালকে এটা নাও থাকতে পারে।
আচ্ছা, নাও থাকতে পারে। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে।
ভিডিও কলে ফোন দিব আর দেখে নিব খালি।
এগুলি কত করে দিতেছেন বর্তমান?
এডি ভাই বিক্রি করতেছে তিপ্পান্ন টাকা, অনলি তিপ্পান্ন।
অনলি তিপ্পান্ন টাকা থাকতেছে,
ভিডিও দেখে ফোন দিলে এক টাকা ডিসকাউন্ট, বাহান্ন টাকা,
বাহান্ন টাকা, মানে পার গছে এক টাকা সেভ, একশো গছ নিলে একশো টাকা সেভ।
এক টাকা ডিসকাউন্ট, একশো টাকা।
এই দেখেন মাশাআল্লাহ, এই যে
যারা পাইকারি নিব তারা শুধু ফোন দিব, শুধু পাইকারি, শুধু পাইকারি দিয়ে দিম আজকে।
যারা শুধু পাইকারি নিবে নাকি? আচ্ছা, এই যে দেখেন ফুল দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে।
এই যে প্রতিটার আবার কালার আছে ভাই, দুই তিনটা করে কালার থাকবো ভাই, সেটিং থাকবে, এদিকটা আরো আছে, পিছনে ইনটেক থানও নিতে পারবো।
কালার থাকবে দুই তিনটা করে কালার থাকবে, সেটিং থাকবে, সেটিং ছাড়াও থাকবে নাকি? এই যে এগুলি সব দুই হাত, এগুলি সব দুই হাত থাকতেছে নাকি? ডিজিটাল, এই দেখেন ডিজিটালের ভিতর থাকবে একদম মাশাআল্লাহ।
ডিজিটাল, ডিজিটাল
দেখেন এই দেখেন
রং ভাই দোয়ার পরে নেকড়াতে তেনা পর্যন্ত গ্যারান্টি থাকবো।
একদম গ্যারান্টি থাকবে। এই দেখেন মাত্র তিপ্পান্ন,
মাত্র তিপ্পান্ন। ভিডিও দেখে এক টাকা ডিসকাউন্ট, ভিডিওর শেষে আরো ডিসকাউন্ট আছে, পুরো ভিডিও দেখলে আরো ডিসকাউন্ট আছে।
এক টাকা ডিসকাউন্ট থাকবে। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার, মাত্র বাহান্ন টাকা থাকবে।
মাত্র বাহান্ন।
এই দেখেন মাশাআল্লাহ ডিজাইন দেখেন, পাকিজাও থাকবে নাকি?
পাকিজা আছে, বোটেক্স আছে ভাই। এই যে আমার মুখের কথা তো কোনো বিশ্বাস নাই, আপনি সিলটা দেখেন, এই যে বোটেক্স, কথা হবে না, পাকিজা বোটেক্স অরবিন্দু লেখা থাকবো ভাই,
জি জি, মুখের কথায় কোনো কথা হবে না, ডাইরেক্ট পাকিজা লেখা থাকবে। এই যে এই দেখেন অরবিন্দু কিন্তু লেখা থাকতেছে একদম। আচ্ছা,
অরবিন্দু লেখা ভাই থাকবো,
এই দেখেন চমৎকার ডিজাইন থাকতেছে কিন্তু একদম ভরপুর কালেকশন।
প্রতিটাই ভাই সিল, সিল থাকবো।
এই যে প্রতিটাই কিন্তু অরবিন্দু এই যে ভয়েল লেখা থাকবে একদম। আচ্ছা, এগুলি মাত্র বাহান্ন টাকা থাকতেছে।
বাহান্ন টাকা,
এগুলি যা থাকতেছে উপরেরটি ভাই,
উপরে নিচে এক সমান দামই ভাই।
এই যে এগুলি যা থাকতেছে উপরেও সেম দাম থাকবে নাকি?
হ্যাঁ, এই যে লাইট কালার ডিজাইন আছে, স্টার ডিজাইন, হিট ডিজাইন পুরা,
স্টার ডিজাইন থাকতেছে একদম। এটা কত পড়বে?
এটা একই দাম ভাই বাহান্ন।
বাহান্ন। মানে এই যে এদিকে যা আছে, এই যে যেগুলি যা থাকতেছে অনলি বাহান্ন টাকা নাকি?
হ্যাঁ, অনলি বাহান্ন,
এবং কে যে নিচে যেগুলি থাকতেছে এগুলি সব বাহান্ন টাকা থাকবে।
সব বাহান্ন।
আচ্ছা, এই যে ওই
এই যে যারা জুরি প্রিন্ট আছে, জুরি প্রিন্টও দিতে পারবো,
জোরো প্রিন্টেও নিতে পারবে, মানে ছোট ফুল যা দেখে একদম দেখেন ওই পিছনে যে পলি টলি করে রাখছেন একদম মনে হইতেছে ইনটেক, কাপড়ের গরমই গেছে না, মানে মেশিনের গরমই এখনো শেষ হয় নাই একদম।
ছোট ফুল যেটা আর কি। পিছনে আরো আছে। এই যে ভাই একবার ইনটেক ভাই, গরম গেছে না কাপড়ের, ডাইরেক্ট আইছে না ভাই, মেশিং এর গরম রইছে ভাই।
দেখেন চমৎকার, এটা চারটা কালার সেটিং থাকবে, এই যে একদম চারটা কালার এরকম সেটিং দেওয়া থাকবে।
চার কালার করে আছে সেটিং, চারটা কালার সেটিং আছে ভাই,
আর এগুলি তো এই যে একদম ইনটেক থাকতেছে নাকি?
ইনটেক থান থাকতেছে,
একদম ইনটেক থান থাকবে আর কি। আচ্ছা, এগুলি তো ভাই সব হলো দুই হাত দেখাইলেন।
দুই হাত বাহানা ভাই।
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
ভাই তারপরে থাকতেছে হলে কি আপনার আবেদের ডিজিটাল।
আবেদের ডিজিটাল
হ্যাঁ ভাই, এই যে আড়াই হাত
আড়াই হাত, এই যে আড়াই হাত থাকবে। এটা কি রং কস?
সেটিং ভাই, সেটিং ভাই, রং গেলে ভাই ফেরত, জামার মজুরি শুদ্ধ দিয়ে দিমু ভাই।
রং গেলে ফেরত, জামার মজুরি সহ দিয়ে দিবেন একদম।
ভাই দোকানের বয়সটা হলো ছাব্বিশ বছর, এটা লিগে দ্বিতীয় শাখা, আঙ্গ আরেকটা শাখা আছে, ওইটা দেখাই দিমু ভাই।
আরেকটা আছে ওটাও দেখাই দিবেন নাকি? আচ্ছা, একটু দেখাই দেন এগুলি
ভাই এই যে প্রতিটার কালার আছে, এটা লগে ইনটেক মাল, রোল থেকে কাটে এটা নিবো খালি।
একদম রুল থেকে কেটে কেটে নিবে একদম। আচ্ছা,
প্রতিটার কালার আছে ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন কিন্তু দেখেন।
এই যে যে সামনে রমজান মাস আসতেছে, এই যে হিজাবের লেগে নিব, হিজাবের কালার এমনি প্রতিটার কালার আছে ভাই, সব থাকবো।
এই যে হিজাবের জন্য নিতেছে তারা, লাইট কালার ডিপ কালার সব থাকবে নাকি?
যারা ইনটেক থান নিব, আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, ইউজ পরিমাণ মাল থাকবো ভাই।
গোডাউনে হিউজ মাল থাকবে নাকি? এই দেখেন চমৎকার কালেকশন ব্যাক্সি।
এটা বেক্সি, ডাইরেক্ট বেক্সি। এটা
এটা কত করে দিতেছেন ভাই?
এটা ভাই ব্যস্ত আছে সত্তর টাকা।
সত্তর। আজকে কত করে দিবেন?
আজকে ভিডিও দেখে দুই টাকা ডিসকাউন্ট, আটষট্টি টাকা।
আটষট্টি টাকা থাকতেছে এখন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই যে ছোট ফুল,
যারা পাইকারি নিব শুধু তাদের জন্য, খুচরা নিলে আমাদের দোকানে এসে নিতে হইব।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার। খুচরা নিলে দোকানে আসতে হবে,
আমাদের ভিউয়ার্সদের জন্য খুচরার অফারও আছে, দোকানে এসে নিতে হইব, কিন্তু পাইকারি নিতে হইব,
দোকানে আসতে হবে। পাইকারি অনলাইনে যারা নিবেন, শুধু পাইকারি যারা নিবে।
শুধু পাইকারি হবে। এই যে প্রতিটার কালার আছে ভাই,
এই দেখেন প্রতিটার কালার থাকবে মাশাআল্লাহ, চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু দেখেন।
এই যে ডিজিটাল,
এই যে ডিজিটাল থাকতেছে নাকি, একদম ধামাকা অফারে থাকবে, একদম ভরপুর কালেকশন থাকবে মাত্র আটষট্টি টাকা নাকি?
সব দিয়ে দিব একবার ধামাকা অফার, সব দিয়ে দিব, সব দিয়ে দিব, ভরপুর কালেকশন, আটষট্টি টাকা।
এই যে উপরে যেগুলি থাকতেছে এগুলিও আটষট্টি নাকি?
এই যে ভাই আবেদের সিল থাকবো ভাই, আবেদ জাইঙের সিল থাকবো, ইংলিশে লেখা থাকবো অরবিন্দু,
এই যে এরকম আবেদ দাইঙ্গে সিল দেওয়া থাকবে, এই যে আবেদ, এই দেখেন একদম অরবিন্দু লেখা থাকবে একদম, মাত্র আটষট্টি টাকা।
মাত্র আটষট্টি টাকা।
উপরে নিচে যা আছে সব আটষট্টি।
এই যে ইসলাম, এটা লাগে ইন্ডিয়ান, ইন্ডিয়ান সুতা, ইন্ডিয়াতে লেখা থাকবো হিন্দিতে।
ইন্ডিয়ান হিন্দি লেখা থাকবে কিন্তু, এই যে দেখেন একদম হিন্দি লেখা কিন্তু থাকতেছে, এই যে একদম হিন্দি লেখা থাকতেছে।
এই যে ভাই
আচ্ছা, মাত্র আটষট্টি টাকা থাকতেছে।
মাত্র আটষট্টি টাকা। এই যে ইউজ পরিমাণ কালার আছে, যারা থান নিব থানও আছে, দেওয়া যাবে, গোডাউনে আছে।
আচ্ছা, এই দেখেন হিউজ পরিমাণ গোডাউনে আছে, দেওয়া যাবে। আচ্ছা, তো ভাই এটা তো হলো আপনাদের একটা দোকান, ওই দোকানটায় চলে যায় নাকি?
ঠিক আছে ভাই।
তো ভাই এটা কি আপনাদের আর একটা দোকান নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা আমাদের সেকেন্ড শোরুম।
Second showroom. এটাও তো ভাই হিউজ মাল থাকতেছে একদম ভরপুর।
হ্যাঁ ভাই, এটা এই যে এক নাম্বার কোয়ালিটির যেটা
যেটা এক নাম্বার ওই যে ওটাতে দেখাইলেন যেটা, এটা হলো কত পড়বে?
দেখাইছি, এটা এটা বাহান্ন টাকা।
অনলি বাহান্ন। মানে এই জায়গা থেকে যা আছে যেটাই না মাত্র বাহান্ন টাকা।
আরেকটা আছে ভাই অফার, বাহান্ন টাকা। আরেকটা আছে ভাই সাদা কাপড়ের দামে কালারিং কাপড়।
আচ্ছা, সাদা কাপড়ের দামে কালারিং কাপড়।
এই যে ভাই সাদার দামে কালারিং পাইবেন, এইটাই ভাই আকর্ষণ অফার, এটা বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ ভাই।
এই দেখেন চমৎকার। এটা কত? অনলি বিয়াল্লিশ।
সিলটা দেন আনোয়ারের
এই যে আনোয়ারের থাকতেছে মাত্র বিয়াল্লিশ।
ভাই, দশ টাকা গজে ডিসকাউন্ট। এটা ভাই এই যে হিউজ পরিমাণ কালেকশন আছে, নিতে পারবো
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে মাত্র বিয়াল্লিশ নাকি?
মাত্র বিয়াল্লিশ। এদের জুরি প্রিন্ট আছে,
এই যে ঝুরি পিন থাকতেছে মাত্র বিয়াল্লিশ,
এদের স্টাইপ আছে, স্টাইপও নিতে পারবো মাত্র বিয়াল্লিশ।
মাত্র বিয়াল্লিশ। এই দেখেন চমৎকার।
যারা পাইকারি নিবে শুধু তাদের জন্য, শুধু পাইকারি হবে আজকে।
শুধু যারা পাইকারি নিবে নাকি? এটা বল ডিজাইনও থাকবে ভাই,
বল, জুরি প্রিন্ট, স্টার সব দিয়ে দিব আজকে, সব দিয়ে দিব ভাই মাত্র বিয়াল্লিশ।
সব থাকবে একদম। ওরে ভাই দেখেন একদম স্টার ডিজাইন মাত্র বিয়াল্লিশ।
স্টার এই যে সব দিয়ে দিব, জুরি পিন স্টার যা আছে ভাই।
এই দেখেন মাত্র বিয়াল্লিশ টাকা থাকবে। আর এই চমৎকার দেখেন সব।
এই যে এটা লেগে আপনার পাকিজা,
এই যে পাকিজা একদম হলদিয়া কালার, হলুদ হলুদ একদম কমলা কালার।
পাকিজা ভাই বাষট্টি টাকা গজ বেছে, বাহান্ন টাকা দিয়ে দিব।
আর আপনি দিতেছেন মাত্র বিয়াল্লিশ, বাহান্ন।
না ভাই বাহান্ন টাকা পাকিজা,
পাকিজা যেটা থাকবে বাহান্ন টাকা থাকবে আর কি।
পাকিজা বাহান্ন থাকবো। আর আনোয়ার থাকবো এই যে আপনার বিয়াল্লিশ।
আচ্ছা বিয়াল্লিশ।
এই যে আনোয়ার আরো আছে, এই যে ইনটেক থানেতে দিব, ইনটেক থানেতে কাইটা নিতে পারবো মাত্র বিয়াল্লিশ টাকা।
আচ্ছা, এই যে ইনটেক থানাতে নিতে পারবে মাত্র বিয়াল্লিশ, মাত্র বিয়াল্লিশ টাকা থাকবে। আচ্ছা,
ভাই ডিজাইন ভাই দেখাইতে দেখাইতে ভাই সারা দিন যাইবো বাকা ডিজাইন শেষ হইব না।
এই দেখেন মাত্র বিয়াল্লিশ। এই দেখেন, আর এই সাইডে কি আড়াই হাত থাকতেছে?
এটা এই যে আড়াই হাত, এটা ভাই এই যে আটষট্টি টাকাটা।
আড়াই হাত কত করে পড়বে ভাই? আটষট্টি টাকা একদম।
হ্যাঁ ভাই,
এই দেখেন রং কস গ্যারান্টি থাকবে একদম,
ভাই আপনার দুই পাউডার আছে ভাই, দিমু, দুয়ে নিবেন?
একদম ধুইয়া নিতে পারবো
দুয়ে নিতে পারবো, ভিডিও কলে দাম ভাই দুয়ে দিমু।
একদম। আচ্ছা,
এই যে ভাই ইউজ পরিমাণে যে এটা ডিজিটাল প্রিন্ট, সেম দাম, একশো দশ টাকার গজের কাপড় দিয়ে দিব মাত্র আটষট্টি।
এই যে ডিজিটাল প্রিন্ট, এটাও সেম দাম, সেম একদম
এই যে পায়েলের এক গজ কাপড় ভাই একশো বিশ টাকা, এটা আমার কাছে ভাই মাত্র আটষট্টি টাকায়, আড়াই হাত।
একশো বিশ টাকা এক গজ কাপড়, মাত্র আটষট্টি টাকা আড়াই হাত। আচ্ছা, এই দেখেন চমৎকার সব কালেকশন, কিন্তু ভরপুর কালেকশন থাকবে একদম। এই দেখেন ভরপুর কালেকশন থাকতেছে,
এই জুরি পিন লাইট কালার যা আছে সব পাইবে, একের ভিতর সব।
একের ভিতরে সব থাকবে একদম।
থাকতেছে আপনার এক কালার, এক কালার বয়েল ফবলিন সব আছে ভাই, মার্সেলেস করা ভাই, এই যে মার্সেলেস করা ভাই, কাপড়টা হাত দিলে বুঝতে পারবেন এটা যে কি জিনিস, না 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 ধরলে বোঝার কোনো উপায় নাই
এক কালার কি ভয়েল প্রবলেম নাকি? সব থাকে একদম মার্শালাইজ করা থাকবে নাকি? মার্শালাইজ করা থাকতেছে, এটা না ধরলে বোঝার কোনো উপায় নাই, একদম সফট থাকতেছে। ও চমৎকার। এটা কত করে থাকতেছে ভাই?
ভাই। মার্সেলেস করা কাপড় বর্তমানে পঞ্চান্ন টাকা চুয়ান্ন টাকা, আমি দিব পঞ্চাশ টাকায় ভাই, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ, যে কোনো কালার, খালি কালার বললে হবে নাকি?
যে কোনো কালার, এই যে কালার আছে খালি বললেই চলবো ভাই, এই যে দিক দিয়ে কালার আছে সব কালার।
এই যে এগুলি সব কালার থাকতেছে নাকি? একদম ভরপুর কালার থাকবে। ওকে।